Good morning, welcome to my বাড়ির পুজো ব্লগ। এখন বাজে রাত সাড়ে তিনটে। আমরা যাচ্ছি এখন ফুল চুরি করতে। বিপদাসিনী পুজোতে তেরো রকমের আলাদা আলাদা ফুল লাগে, আর আমাদের বাড়িতে শুধু পাঁচ বা ছ রকমেরই আছে। ফুল নিয়ে এসে আমি আবার এক ঘন্টা ঘুমিয়েছিলাম। আমি মা আর শুনু যাচ্ছিলাম ঠাকুর দেখতে, সে দেখি ঠাকুরকে এখনও রেডি করানোই হয়নি। এখানে ঠাকুরের ভোগের জন্য সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, আর এখানে পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর প্রীতি ঠাকুরের জন্য মালা বানাচ্ছে। পুজোর কাজে আমি আলতা পরতেই ভুলে গিয়েছিলাম, আর আমার আলতা পরতে বেশ ভালো লাগে। এখন আমরা আসছি শ্মশান মন্দিরে জল ভরতে। ভাইকে আমি বলেছি কলসিটি তুই নিয়ে যা, তাহলে সব মেয়ে তোর দিকে তাকিয়ে থাকবে। এখানে ভেবেছি আমি একটু ভিডিও করব, ও আমাকে তাও করতে দিল না। এখন আমরা মাকে বাড়িতে নিয়ে যাব। আমরা যেমন গোটা একটা বছর দুর্গাপূজার জন্য অপেক্ষা করে থাকি, তেমনই বাড়ির বাৎসরিক পুজোর জন্য আমরা গোটা একটা বছর অপেক্ষা করে থাকি। দুর্গাপুজো তো পাড়ার মন্দিরে হয়, তাই আমরা এত এক্সাইটেড থাকি। তাহলে বাৎসরিক পুজো তো নিজের বাড়ি হয়, সেটার জন্য যে আমরা কত এক্সাইটেড থাকি সেটা শুধু তারাই জানে যাদের বাড়িতে বাৎসরিক পুজো হয়। কে বরণ করে এখন মাকে মন্দিরে ঢোকানো হবে। আমি আগে কোনো বছর বরণ করিনি, এবছরই প্রথমবার করছি। মাকে আগেই বলে দিয়েছিলাম যে এবছর বরণ আমিও করব। ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। এক বছর সব পুজো শেষ করে এসে লাস্টে আমাদের পুজো করে। এ করলে তাড়াতাড়ি করবে, তার জন্য আমরা লাস্টে করতেই বলি। যজ্ঞ শেষ, এখন অঞ্জলি দেব। পুজো তো শেষ, এখন বাবা এই ভাঁড়ের প্রসাদটি নিয়ে ঘরে রেখে দেবে। এটা আমরা তিন দিন পরে ভাঙবো। পুজোর পরে মাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই ছিল আমার বাড়ির পুজোর ছোট্ট একটি ব্লগ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো সুন্দর ভিডিওতে। আজকের জন্য টাটা।